এবার মাধ্যমিক পর্যায়ের শিক্ষকদের জন্য দারুণ সুখবর দিল মাউশি, অর্থাৎ মাধ্যমিক এবং উচ্চশিক্ষা বিভাগ শিক্ষা মন্ত্রণালয় থেকে। এই সংক্রান্ত বিভিন্ন রকম পত্রপত্রিকা, বিভিন্ন রকম প্রতিবেদন প্রকাশ করে, আপনারা যারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এই সংক্রান্ত বিস্তারিত তথ্য জানাবো আজকে ভিডিওতে। প্রিয় ভিউয়ার্স, আজকে নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এরকম গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভালো লাগলে লাইক কমেন্ট করুন আর সম্পূর্ণ ধারণা পেতে পুরো ভিডিওটি না টেনে দেখুন। তাহলে শুরু করা যাক। প্রথমে আমরা দেখে নিচ্ছি দৈনিক শিক্ষা ডট কম নামক একটি অনলাইন পত্রিকা। সেই পত্রিকার প্রথমেই শিরোনামে বলা হচ্ছে, জ্যেষ্ঠ শিক্ষকেরা পাচ্ছেন উপজেলা মাধ্যমিক শিক্ষা কর্মকর্তা দায়িত্ব। এখানে বলা হচ্ছে, এবার সরকারি মাধ্যমিক স্কুলে জ্যেষ্ঠ শিক্ষকেরা পাচ্ছেন উপজেলা মাধ্যমিক শিক্ষা কর্মকর্তা চলতি দায়িত্ব। শিক্ষকদের এই দায়িত্ব দিতে আবেদন আহ্বান করা হয়েছে। আগ্রহী শিক্ষকদের সাত কর্মদিবসের মধ্যে চাহিত তথ্যসহ এই আবেদন অধিদপ্তরে পাঠাতে হবে। গত বুধবার মাধ্যমিক এবং উচ্চশিক্ষা অধিদপ্তর এই সংক্রান্ত চিঠি প্রকাশ করা হয়েছে। আবেদন আহ্বানের এই চিঠি সব প্রধান শিক্ষকদের পাঠানো হয়েছে। চিঠিতে বলা হয়েছে, মাধ্যমিক এবং উচ্চশিক্ষা অধিদপ্তরের আওতাধীন সরকারি মাধ্যমিক বিদ্যালয়গুলোতে কর্মরত যেসব সিনিয়র শিক্ষক উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসারের চলতি দায়িত্ব শূন্য পদে পদায়ন পেতে আগ্রহী, তাদেরকে আগামী সাত কর্মদিবসের মধ্যে অধিদপ্তরের আবেদন পাঠানোর জন্য নির্দেশক্রমে অনুরোধ করা হলো। যেসব তথ্য পাঠাতে হবে তা হলো: এক, বিভাগীয় বা ফৌজদারি দুদকের মামলা নেই মর্মে প্রত্যয়নপত্র, চাকরি সন্তোষজনক মর্মে প্রত্যয়নপত্র এবং চাকরি স্থায়ীকরণের কপি। প্রসঙ্গত, এর আগে সহকারী উপজেলা মাধ্যমিক শিক্ষা কর্মকর্তাদেরও চলতি দায়িত্ব দিতে আবেদন আহ্বান করা হয়েছিল। উল্লিখিত আলোচনা থেকে আমরা এটুকু বলতে পারি যে সিনিয়র শিক্ষকরা যেহেতু উপজেলা মাধ্যমিক শিক্ষা কর্মকর্তা চলতি দায়িত্ব পাচ্ছেন, সেক্ষেত্রে মাধ্যমিক পর্যায়ে শিক্ষকদের জন্য এটা দারুণ সুখবর হতে চলেছে। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। আর আজকের ভিডিওটি এ পর্যন্তই। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলবেন না। আর নিয়মিত আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।